গত ক্লাসে আমরা টাইপস থিওরি পড়েছিলাম পার্সোনালিটির, আজকে আমরা ট্রেটস থিওরি পড়ব। personality traits theory অর্থাৎ সংলক্ষণ ও তত্ত্বাবলী ব্যক্তিত্বের। আইজ্যাঙ্ক প্রথমেই রয়েছে যে তত্ত্বটি, সেটা হচ্ছে আইজ্যাঙ্কের তত্ত্ব। আইজ্যাঙ্ক কে ছিলেন? ব্রিটিশ মনোবিদ ছিলেন। তার মতে সংলক্ষণ হলো বিস্তৃত আচরণগত উপাদান যা ব্যক্তির প্রকৃতিকে বর্ণনা করে। আগে আমরা কি দেখছিলাম? ব্যক্তির শারীরিক কাঠামোকে বিশ্লেষণ করে তারা ব্যক্তিত্বের বিভিন্ন প্রকারভেদ বলেছিলেন। তিনি এখানে প্রকৃতিকে বর্ণনা করছেন, অর্থাৎ সংলক্ষণের দ্বারা ব্যক্তি আচরণগত বৈশিষ্ট্য, যেমন ব্যক্তি শান্ত বা সহজে উত্তেজিত হয়, তা জানা সম্ভব হয়। তিনি ব্যক্তিত্বের উপাদান বিশ্লেষণের সাহায্যে সংলক্ষণের তিনটি মাত্রা বা ব্যাখ্যার মাধ্যমে ব্যক্তিত্বকে বর্ণনা করেছেন। প্রথমটি হচ্ছে সাইকোসিটিজম, আর দ্বিতীয় হচ্ছে বহির্মুখী বনাম অন্তর্মুখী, আর তৃতীয় হচ্ছে স্বাভাবিকতা বনাম মনোবিকার। একে পেন মডেলও বলা হয়। কিভাবে হয় দেখি। ব্যক্তি আচরণের সংগঠনের পর্যায় কীভাবে হচ্ছে? সর্বনিম্ন স্তরে হচ্ছে নির্দিষ্ট প্রতিক্রিয়া, নির্দিষ্ট কাজের জন্য একটি নির্দিষ্ট প্রতিক্রিয়া হয়। দ্বিতীয় স্তরে নির্দিষ্ট প্রক্রিয়াটির একই ধরনের কাজের ক্ষেত্রে পুনরাবৃত্তি ঘটে। আর তৃতীয় স্তরে প্রক্রিয়ার সমষ্টি সংগঠনের সংলক্ষণের সৃষ্টি হয় এবং চতুর্থ স্তরে সংলক্ষণগুলি সংগঠনের নির্দিষ্ট ধরনের আচরণ সম্পন্ন হয়। কীভাবে একটু তোমরা এখানে উদাহরণটা দেখাও, বুঝতে পারবে। একটি ব্যক্তি প্রথমে অপরিচিত ব্যক্তিকে দেখলো এবং সে অপ্রস্তুত হয় তখন, তাহলে কী হলো? নির্দিষ্ট প্রতিক্রিয়া নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট প্রতিক্রিয়া হয়, কোনো একটি নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট প্রতিক্রিয়া থাকে, ঠিক আছে। অপরিচিত ব্যক্তিকে দেখে কি প্রতিক্রিয়া হলো? অপ্রস্তুত হলো। দ্বিতীয়বারে কি বলছে? দ্বিতীয় স্তরের নির্দিষ্ট প্রক্রিয়াটি একই ধরনের কাজের ক্ষেত্রে পুনরাবৃত্তি হয়, অর্থাৎ প্রথমবারে যে প্রতিক্রিয়াটা দিয়েছিল সেইটা পুনরাবৃত্ত হবে। তাহলে দ্বিতীয়বার ব্যক্তিটি একটি অপরিচিত ব্যক্তিকে দেখলো এবং তখন অপ্রস্তুত হয়, ঠিক আছে। তৃতীয় স্তরে প্রতিক্রিয়া সমষ্টির সংগঠনে সংলক্ষণের সৃষ্টি হয়। তাহলে তৃতীয় স্তরে কী হচ্ছে? ব্যক্তি আচরণের সংগঠনের লাজুক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটল, ঠিক আছে। সংলক্ষণের সৃষ্টি হলো, এখানে সংলক্ষণটা হচ্ছে লাজুক। এবং চতুর্থ স্তরে সংলক্ষণগুলি সংগঠনের নির্দিষ্ট ধরনের আচরণের সম্পন্ন হলো তখন। আর এখানে দেখো সর্বশেষে ব্যক্তির লাজুক ব্যক্তিত্বের বা অন্তর্মুখী ব্যক্তিত্বের পরিচয় ঘটে অথবা আচরণের বহিঃপ্রকাশ ঘটে, সে লাজুক। এখানে তিনটে ডাইমেনশন দিয়েছে পার্সোনালিটির। প্রথম হচ্ছে সাইকোসিটিজম, অর্থাৎ এই ধরনের ব্যক্তিত্বের ব্যক্তিরা নিঃসঙ্গ, এই ধরনের ব্যক্তিগণ নিঃসঙ্গ, অসংবেদী, আত্মকেন্দ্রিক, লাজুক ব্যক্তিত্ব সম্পন্ন, আবেগভাবাপন্ন, সামাজিক রীতিনীতি গ্রহণে অনিচ্ছুক এবং দুঃসাহসিক কাজে ভীত হয়ে থাকে। আর অন্তর্মুখী বনাম বহির্মুখী, সেখানে বহির্মুখী ব্যক্তিত্বের সংলক্ষণের বৈশিষ্ট্য হলো সামাজিক বহির্মুখী অর্থাৎ আউটগোয়িং, সংবেদী, আশাবাদী এবং প্রফুল্ল হয়। এবং অন্তর্মুখীরা শান্ত, চোপা স্বভাবের, চিন্তামূলক, শৃঙ্খলাপরায়ণ, আত্মকেন্দ্রিক হয়। আর তৃতীয় হচ্ছে স্বাভাবিকতা বনাম মনোবিকার, এরা শান্ত, স্থিতিশীল, স্বাবলম্বী হয়ে ওঠে। মনোবিকারে এরা মেজাজি, স্পর্শকাতর, উদ্বিগ্ন স্বভাবের হয়। তাহলে প্রথমে আমরা কি বললাম? eysenck theory বললাম। এরপর আমরা কি পড়ব? ক্যাটেলের তত্ত্ব, তারপর পঞ্চোপাদান তত্ত্ব। চলো, ব্রিটিশ বংশোদ্ভূত আমেরিকান গবেষক ও মনোবিদ রেমন্ড আরবি ক্যাটেল এই তত্ত্ব আবিষ্কারের পূর্বে তিনি তিন ধরনের তথ্য অর্থাৎ ডাটা দিয়েছেন। প্রথমত হচ্ছে LQT, এল হচ্ছে এল ডাটা অর্থাৎ সরাসরি তথ্য, কিউ ডাটা প্রশ্নাবলী এবং টি ডাটা হচ্ছে অভিজ্ঞা থেকে। তিনি এই তথ্যগুলিকে ব্যবহার করে ব্যক্তিত্বের 16টি উপাদান নির্বাচন করেন। তার মতে 16টি উপাদানের সাহায্যে ব্যক্তিত্বের কাঠামোকে বর্ণনা করা সম্ভব। সেই 16টি যে উপাদান রয়েছে সেগুলি কি কি? প্রথম হচ্ছে সংযত বনাম অসংযত, রিজার্ভ ভার্সেস আউটগোয়িং। সংযত কি? এরা নির্লিপ্ত, উদাসীন, জটিল মানসিক সম্পন্ন ব্যক্তি হয়। এবং অসংযত হচ্ছে সম্পূর্ণ বিপরীত। দ্বিতীয় হচ্ছে কম বুদ্ধি বনাম বুদ্ধিমান। এরা কেমন হয়? কম বুদ্ধিরা এরা মূর্ত চিন্তনের অধিকারী হয়, আর বুদ্ধিমান হচ্ছে এরা বিমূর্ত চিন্তনের অধিকারী হয়।
3 নম্বর হচ্ছে প্রাক্ষোভিক বিকার বনাম প্রাক্ষোভিক স্থায়িত্ব। প্রাক্ষোভিক বিকার কি? এই ধরনের ব্যক্তিত্বের সহজে ধৈর্যচ্যুতি ঘটে না। আর প্রাক্ষোভিক স্থায়িত্ব কি? এই ধরনের ব্যক্তিরা শান্ত, সুপরিণত এবং এদের প্রক্ষোভ নিয়ন্ত্রিত থাকে। প্রভুত্ব বনাম বশ্যতা। প্রভুত্ব কারা? এই ধরনের ব্যক্তিরা স্বাধীন, আত্মপ্রত্যয়পূর্ণ, জেদি, আক্রমণ প্রবণ হয়। এবং বশ্যতা, এরা হচ্ছে নম্র, বিনয়ী, উপকারী, অন্যের কথা মেনে চলে। 4 নম্বর হচ্ছে প্রভুত্ব হয়ে গেল। 5 নম্বর হচ্ছে গম্ভীর বনাম উচ্ছ্বাস প্রবণ, Serious versus happy go lucky. গম্ভীর কারা? এই ধরনের ব্যক্তিরা স্থির বুদ্ধি, বিচক্ষণ ও বিজ্ঞ হয়। আর উচ্ছ্বাসপ্রবণ ব্যক্তিরা এরা আনন্দপ্রিয় হয়, ভাবনাহীন হয়, প্রাণবন্ত হয়। এরপর রয়েছে 6 নম্বর, নীতিবিরুদ্ধ বনাম ন্যায়নিষ্ঠ। এরা নীতি বিরুদ্ধ কারা? এরা নিয়ম ও আইনকে ফাঁকি দেয় বা আইন বা নিয়মকে মানে না। ন্যায়নিষ্ঠ কারা? এরা সকল রকম নিয়ম নীতি মেনে চলে। লাজুক বনাম দুঃসাহসিকতা। লাজুক বনাম দুঃসাহসী। লাজুক কারা? এই ধরনের ব্যক্তিরা অত্যন্ত ভীতু, মুখ লুকোনো ধরনের হয়। আর দুঃসাহসী কারা? এরা নির্ভীক, উদ্যমী এবং স্বতঃস্ফূর্তভাবে কাজে উদ্যোগী হয়। দৃঢ় মনোভাবাপন্ন বনাম নির্ভরশীলতা। দৃঢ় মনোভাবাপন্ন, এদের মানসিকতা অত্যন্ত দৃঢ়, এরা আত্মনির্ভরশীল হয়। আর নির্ভরশীলতা, এরা লাজুক, স্পর্শকাতর, কোমল মানসিকতা সম্পন্ন হয়। বিশ্বাসযোগ্য বনাম সন্দেহ প্রবণতা। বিশ্বাসযোগ্য ব্যক্তিরা, এই ধরনের ব্যক্তিরা সহজে অন্যের বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। এদের মধ্যে হিংসা, দ্বন্দ্ব প্রভৃতি কম থাকে। সন্দেহপ্রবণ, এরা জটিল মানসিকতা যুক্ত হয়। বাস্তববাদী এবং কল্পনাপ্রবণ। 10 নম্বর দেখো, বাস্তববাদী, এই ধরনের ব্যক্তিরা বাস্তবকে সহজেই মেনে নেয়। এরা সচেতন এবং যথাযথভাবে কাজ করতে পছন্দ করে। কল্পনাপ্রবণ, এরা আচরণের দিক থেকে সরল, স্বাভাবিক ও প্রাকৃতিক হয়। এরা আবেগপ্রবণ হয়। আত্মপ্রত্যয়ী বনাম অবসাদগ্রস্ত। আত্মপ্রত্যয়ী হচ্ছে এরা আত্মবিশ্বাস, স্বনির্ভরতা বেশি থাকে। আর অবসাদগ্রস্ত, এরা উদ্বিগ্ন, নিরাশ ও হতাশাগ্রস্ত হয়। কৃত্রিমতা বনাম সরলতা। কৃত্রিমতা, এরা চতুর এবং ধুরন্ধর প্রকৃতির হয়। সরলতা, এরা সহজ, স্বাভাবিক ও সাদাসিধে ধরনের হয়।
13 নম্বর হচ্ছে রক্ষণশীল বনাম উদারমনা। রক্ষণশীল হচ্ছে এরা প্রাচীন ধ্যান ধারণাকে আঁকড়ে ধরে থাকে, আর উদারমনা হচ্ছে এরা চির চিন্তার অধিকারী হয়, মুক্ত চিন্তার অধিকারী হয়। দলের প্রতি নির্ভরতা বনাম আত্মনির্ভরতা। দলের প্রতি নির্ভরতা হচ্ছে এরা দলের প্রতি অনুগত হয়, দলের হয়ে কাজ করতে পছন্দ করে। আত্মনির্ভরতা, এরা এই ধরনের ব্যক্তি স্বনির্ভরতা হয়, এরা নিজেরাই নিজেদের সকল কাজের সিদ্ধান্ত গ্রহণ করে। অনিয়ন্ত্রিত বনাম নিয়ন্ত্রিত। অনিয়ন্ত্রিত এই ধরনের ব্যক্তিরা সামাজিক রীতিনীতি সম্পর্কে অসচেতন এবং নিজেদের প্রতি কোনো নিয়ন্ত্রণ থাকে না। আর নিয়ন্ত্রিত হচ্ছে এই ধরনের ব্যক্তিরা সমাজের নিয়মকানুন মেনে নিয়ন্ত্রিত জীবন ধারণ করে। আর চিন্তিত বনাম উৎকণ্ঠিত। চিন্তিত এই ধরনের ব্যক্তিরা সবসময় নিরুদ্বেগ, উৎকণ্ঠাহীন ও আশাবাদী হয়। আর উৎকণ্ঠিত ব্যক্তিরা এরা উত্তেজিত ও হতাশার স্বভাবের হয়। এখন আমরা যে তত্ত্বটি পড়ব সেটা হচ্ছে ব্যক্তিত্ব বা ব্যক্তির পঞ্চ উপাদান তত্ত্ব, five factor theory of personality. ব্যক্তিত্বের সংলক্ষণ হলো ব্যক্তির ব্যক্তিসত্তার এমন কিছু বৈশিষ্ট্য যা তার চিন্তাভাবনা, অনুভূতি ও কার্যকারিতার মাধ্যমে প্রকাশিত এবং যা তাকে অন্যদের থেকে পৃথক করে। ব্যক্তির ব্যক্তিত্ব পরিমাপের এই ধরনের সংলক্ষণকে নিয়ে অনেক গবেষণালব্ধ তত্ত্ব অবস্থিত হয়েছে। এইরকমই ব্যক্তিত্বের সংলক্ষণ সংক্রান্ত তত্ত্ব বা মডেল হলো ফাইভ ফ্যাক্টর থিওরি বা বিগ ফাইভ ফ্যাক্টর থিওরি। এখানে দেখো বলা আছে, বিজ্ঞানীরা এখন পর্যন্ত ব্যক্তিত্বের উপাদান বিশ্লেষণ করে 3500টি সংলক্ষণের খোঁজ পেয়েছেন। এতগুলি সংলক্ষণের মধ্যে ব্যক্তির মূল গঠনকে তুলে ধরার জন্য মূল পাঁচটি, অর্থাৎ 3500-র মধ্যে থেকে মূল পাঁচটি সংলক্ষণকে নিয়ে ব্যক্তিত্বের একটি আদর্শ গঠন কাঠামো তৈরির চেষ্টা করেছেন মনোবিদ। তাকে বিগ ফাইভ ফ্যাক্টর মডেল বলা হয়। আগে যেটা বললাম আমরা 16টি পার্সোনালিটি ফ্যাক্টর রয়েছে কার ক্যাটেলের মৌলিক, তার উপরে ভিত্তি করে এই তত্ত্বটি রোজ গঠিত হয়েছে। এই তত্ত্বের মূল বক্তব্য হলো কোনো প্রাপ্তবয়স্ক মানুষের সমগ্র ব্যক্তিত্বকে পাঁচটি উপাদানের দ্বারা ব্যাখ্যা করা সম্ভব। এই তত্ত্বটির পাঁচটি উপাদান হলো ট্রেটস বলেছে এখানে, OCEAN, ocean, ocean মডেলও বলা হয় এখানে, খুব সহজে মনে রাখতে পারবে ওসিয়ানটা।
ও অর্থাৎ openness to experience versus not open to experience, অর্থাৎ মুক্ত অভিজ্ঞতা বনাম বদ্ধ অভিজ্ঞতা। 2 নম্বর হচ্ছে নৈতিকতা বনাম অনৈতিকতা। 3 নম্বর হচ্ছে অন্তর্মুখী অর্থাৎ বহির্মুখিতা। 4 নম্বর হচ্ছে গ্রহণযোগ্যতা বনাম গ্রহণযোগ্যতার অভাব এবং 5 নম্বর হচ্ছে ব্যতিগ্রস্ততা বনাম আবেগসাম্যতা। প্রথমটি ব্যাখ্যা করা হচ্ছে, দেখো, মুক্ত অভিজ্ঞতা বনাম বদ্ধ অভিজ্ঞতা। এখানে যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি ব্যক্তিত্বের সংলক্ষণে এই উপাদানটি দুটি বিপরীতমুখী বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। অর্থাৎ কোনো প্রাপ্তবয়স্ক মানুষ মুক্ত অভিজ্ঞতা অথবা বদ্ধ অভিজ্ঞতার অধিকারী হয়ে থাকে এবং সেই অনুযায়ী তার চারিত্রিক আচরণ ও ব্যক্তিত্বের ধরন গঠে ওঠে। মুক্ত অভিজ্ঞতার ব্যক্তির ক্ষেত্রে এরা চিন্তন প্রত্যক্ষণের পরিধি বিস্তৃত ও গভীর হয়, এরা সৃজনশীল ব্যক্তিত্বের অধিকারী হন। বদ্ধ অভিজ্ঞতার ক্ষেত্রে ব্যক্তি নমনীয় ও মানসিকতার অধিকারী হন। ব্যক্তির যে কোনো বিষয়কে গতানুগতিকভাবে প্রত্যক্ষণ ও গ্রহণ করে। 2 নম্বর নৈতিকতা ভার্সেস অনৈতিকতা। নৈতিকতা বোধসম্পন্ন ব্যক্তি যে কোনো কাজ করার পূর্বে উচিত বা অনুচিত, ঠিক ভুল বিচার করে কাজটি করে। নিজস্ব চাহিদা পূরণে বিলম্বিত হলেও সময়ে অপেক্ষা করে দ্রুততার জন্য অনৈতিক ও সংক্ষিপ্ত পথ বেছে নেয় না। কিন্তু অনৈতিক বোধসম্পন্ন ব্যক্তি সম্পূর্ণ উল্টো করে, কোনো কাজের পূর্বে ন্যায় অন্যায় মূল্যায়ন করে না। এদের কর্মপরিকল্পনায় নমনীয়তা থাকে বলে এদের কাজে স্থায়িত্বও কম এবং হালছাড়া মনোভাব দেখা যায়। আর বহির্মুখিতা ভার্সেস অন্তর্মুখিতা তত্ত্ব অনুযায়ী ব্যক্তির বহির্মুখী ব্যক্তির উপাদানের কারণে ব্যক্তি সমাজের সঙ্গে পারস্পরিক সম্পর্ক স্থাপন করে এবং তার সামাজিকতার বৈশিষ্ট্য পরিস্ফুট হয়। এরা আচরণগত দিক থেকে অস্থির চিত্ত হয়। আর অন্তর্মুখী ব্যক্তিত্বের উপাদানের কারণে ব্যক্তি সমাজ বিমুখ ও একাকিত্বপ্রিয় হয়। এরা স্বাভাবিকভাবে স্থিরচিত্ত এবং সতর্ক এবং নিরুৎসাহী হয়। গ্রহণযোগ্যতা বনাম গ্রহণযোগ্যতার অভাব। গ্রহণযোগ্যতা বলতে যে সমস্ত ব্যক্তির মধ্যে বিষয়গত গ্রহণযোগ্যতা বেশি, তারা আচরণে নম্র ভদ্র স্বভাবের হয় আর এদের উপর যে কোনো বিষয়ে আস্থা রাখা যায়। আর গ্রহণযোগ্যতার অভাব, তাদের আচরণে খিটখিটে হয়, গোঁয়ার ধরনের হয়, এদেরকে সহজে বিশ্বাস করা সম্ভব হয় না, এদের মধ্যে নেতিবাচক মানসিকতা রয়েছে। এবং ব্যতিগ্রস্ততা বনাম আবেগ সাম্যতা। ব্যতিগ্রস্ততা হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত এবং মনমরা প্রকৃতির হয়। এরা যে কোনো বিষয়ে নার্ভাস হয়ে ওঠে। এরা একটু ব্যাধি সচেতন এবং চাপগ্রস্ত হয়। আর আবেগসাম্যতা আচরণে আনন্দপ্রিয়, নিশ্চিন্তপ্রবণ বা নিশ্চিন্ত প্রকৃতির হয়। এরা দৃঢ়চিত্তের অধিকারী।
অধিকারী হয়। এরা যে কোনো চাপ সহ্য করার ক্ষমতা রাখে। এটা ছিল পঞ্চ উপাদানমূলক তত্ত্ব, যে 3500টি সংলক্ষণ পেয়েছিলেন তাকে 5টি স্তরে ভাগ করে এই যে তত্ত্ব সেটা তৈরি করা হয়েছে। এটা একটু মনে রাখার মতো বিষয়। তবে পঞ্চ উপাদান মনে রাখার জন্য আমি বললাম যে মডেলটাকে ওসিয়ানও বলা হয়, সেভাবে তোমরা মনে রাখতে পারবে। ঠিক আছে, এই পর্যন্ত ছিল ব্যক্তিত্ব বিকাশের বিভিন্ন তত্ত্বগুলি। পরের ক্লাস থেকে আমরা বিকাশের বিভিন্ন ক্ষেত্র অধ্যায়টি আলোচনা করব।